আসসালামু আলাইকুম। তীব্র এই গরমের মধ্যে আরাম ও স্বস্তিদায়ক একটা কোয়ালিটি আমার মা ও বোনেরা রেগুলার ব্যবহারের জন্য একেবারে পারফেক্ট একটা আইটেম, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। 2.5 হাত বহরের মধ্যে ভেক্সি বাটিকের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা থাকবে। দেখেন এত সুন্দর এই বাটিকগুলা শুধুমাত্র আমরাই প্রোভাইড করতেছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, একেবারে চিপ রেট, একেবারে চিপ রেট। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এরকম 5টা করে কালার সেট করে থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে 2.5 হাত বহরের মধ্যে থাকবে বাটিকগুলা। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাটা থাকবে একেবারে 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত বড় একটা দোপাট্টা, সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। লুকটা দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো। আমার বরাবর এদিকে ফিরে বইলো, হ্যাঁ এদিকে ফিরে বইলো বরাবর। দেখেন দোপাট্টাগুলা কত বড় একটা দোপাট্টা, একেবারে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। রেগুলার ব্যবহারের জন্য একেবারে বেস্ট একটা কোয়ালিটি, একেবারে বেস্ট একটা কোয়ালিটি। আর যদি কালার কম্বিনেশনের কথা বলি, ফাটাফাটি কালার, হ্যাঁ ফার্স্ট ক্লাস কোয়ালিটি মাশাআল্লাহ। অনেক বেশি প্রিমিয়াম একটা কালেকশন, অনেক বেশি এক্সক্লুসিভ একটা কোয়ালিটি। যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার এই কালেকশন, ঠিক আছে। দেখেন অত্যন্ত চমৎকার এবং প্রিমিয়াম একটা কালেকশন, ঠিক আছে। তুলির মধ্যে মাকড়সার মধ্যে সেট করা, হ্যাঁ সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, স্লিপসের কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। দোপাট্টাটা থাকছে দেখেন কত বড় একটা নামাজি দোপাট্টা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, তুমি ওড়না খুললো না, আমি ওড়না খুলবো না। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা কালার, ঠিক আছে। সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। একটা একটা বাস করে নাও, পরে একটা শেষ করে আমি নিও। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, এই সাইডটা দাও। হ্যাঁ কি যে চমৎকার এই কালেকশনগুলো, একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দোপাট্টাগুলো থাকবে অনেক বড় একটা দোপাট্টা, হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কালার থাকবে দেখেন কত সুন্দর সুন্দর কালার, 5টা কালার কিন্তু সুন্দর থাকবে। এবং অবশ্যই আপনাকে 5 colour 5 piece set by set আকার নিতে হবে, হ্যাঁ, 5 কালার 5টা করে সেট সেট আকার নিতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, চাহিদা সম্মত ডিজাইন, ঠিক আছে, খুবই আকর্ষণীয় অ্যাট্রাকটিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কালার থাকবে চমৎকার চমৎকার কালার, হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার 5টা 5টা করে কালার সেট করা থাকবে। 5 colour 5 piece set by set আকার নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, আপনার ঠিকানা যেখানে হোক, বরিশাল, ভোলা, নোয়াখালী, চৌমুহনী, হ্যাঁ, পাঁচদোনা, মাধবদী, বাবুরহাট, শেখেরচর, সব জায়গায় এই ধরনের মার্কেটেও কিন্তু আমাদের যে পার্শ্ববর্তী এলাকা সেখানেও কিন্তু আমাদের এই বাটিক আমাদের কাছ থেকে নিয়ে তারপরে বিক্রি করে। কেননা আমরাই হচ্ছে মূল মাদার হোলসেলার, আমরাই হচ্ছে উৎপাদনকারী কেন্দ্র, আমরাই সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলা, কত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুন্দর করে বিছায় রাখো, হ্যাঁ, 4 কালার আলাদা রাখো, আর জামা সালোয়ার যেমন আছে এমনি বিছায় বিছায় রাখো। সাদা একটু সামনে দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো। আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর বাটিকের এই কালেকশনগুলো, ঠিক আছে। এত চমৎকার কালেকশন, একেবারে পারফেক্ট একটা কোয়ালিটি, প্রিমিয়াম একটা কালেকশন, বাজেট ফ্রেন্ডলি রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে। আর কি যাই ভাই, একসাথে যদি এত কিছু পান, হ্যাঁ, একসাথে যদি এত কিছু পান তাহলে তার অন্য কিছুর প্রয়োজন হয় না, ঠিক আছে। একটা ছাদের নিচে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো দিয়ে দিচ্ছি একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ভেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অসাধারণ কোয়ালিটিগুলো, একেবারে মাস্টারপিস প্রোডাক্ট। মানে হচ্ছে কি আপনার যে ডিজাইনটা ভালো লাগবে, হ্যাঁ, সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা থাকতেছে, 5 colour 5 piece set by set আকারে নিতে পারবেন, ঠিক আছে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, ঝুরি ঝুরি প্রিন্ট, ঝিকি ঝিকি প্রিন্ট। হ্যাঁ, অনেক সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং কাপড় ফেব্রিক্সও কিন্তু অনেক বেশি উন্নত মানের ফেব্রিক্স। দেখেন দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা, মিডল একটা ব্লক আছে, চতুর সাইডে প্যানেল করে আরো একটা ব্লক দিয়ে হ্যাঁ ঘেরাও করা আছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে রুচিশীল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে শাইনফুল, প্রত্যেকটা ডিজাইন থাকবে কোয়ালিটিফুল। দেখেন কি যে চমৎকার চমৎকার এই কালেকশন। সামনের পার্টে যে ডিজাইন, পিছন পার্টে একই ডিজাইন থাকবে। মানে এগুলোর কাপড় কোয়ালিটিগুলো ভাই এত সুন্দর, মানে হচ্ছে যেই বাজেটে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি, এই বাজেটের মধ্যে এত সুন্দর কোয়ালিটি, এটা আপনার কল্পনার বাইরে, ঠিক আছে? আপনার কল্পনার বাইরে যে এত সুন্দর প্রোডাক্টগুলা হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে আপনাদেরকে এত কম প্রাইসের মাধ্যমে প্রোভাইড করে থাকে। দেখেন কি যে সুন্দর সুন্দর design, block, colour, finishing, accurate, shineful, qualityful এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিচ্ছে। জি ভাই, আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা পছন্দ হবে, আপনি কিন্তু সেই ডিজাইনটাই আমার কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এরকম সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, 5 কালার 5 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। একেবারে 5 হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার এই কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে, দুইটা করে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। হ্যাঁ, দুইটা করে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। এত সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার এই বাটিকগুলা, কালারও কিন্তু সুন্দর সুন্দর 5টা কালারের সেট করা আছে। হ্যাঁ, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে আপনাকে, অবশ্যই পাঁচটা পাঁচটা করে সেট আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর, একেবারে জেনুইন কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার সময় উপযোগী কালেকশনগুলো 100% কটন ফেব্রিক্সের মধ্যে, 100% কটন ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে বুলেট প্রুফ কালেকশন, ঠিক আছে? এগুলো হচ্ছে একেবারে বুলেট প্রুফ কালেকশন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, স্লিভসের কাপড়টা দেখেন, সম্পূর্ণ হাতার কাপড়টা দেওয়া আছে একেবারে ফুল হাতা। হ্যাঁ, হাতাটা হবে একেবারে ফুল হাতা। আর দোপাট্টাগুলো তো কোনো কথাই নাই ভাই রে ভাই, এত সুন্দর এই দোপাট্টাগুলা, এত বেশি সুন্দর, এত পরিমাণে কাপড় দেওয়া আছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একেবারে সময় উপযোগী প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন লুকটা দেখেন কতটা প্রিমিয়াম একটা লুক, মাশাআল্লাহ অথেন্টিক একটা কালেকশন, অথেন্টিক একটা কালেকশন। কালার কম্বিনেশন থাকবে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা কালার। হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে এরকম সেট করা আছে, 5 colour 5 piece, set by set আকারে নিতে হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। দোপাট্টাটা দেখেন দুইটা কালার কন্ট্রাস্ট আছে দোপাট্টার মধ্যে। হ্যাঁ, অবশ্যই এই কালার কম্বিনেশন বুঝে তারপরে প্রোডাক্ট কিনবেন। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, সবাই কিন্তু এই ধরনের কালার কন্ট্রাস্ট করতে পারে না, ঠিক আছে? আমাদের কালারের যে রেজুলেশনটা আছে, একটা লুক আছে, সেটা হচ্ছে প্রিমিয়াম একটা লুক। হ্যাঁ, আমাদের কাপড়ের যে কোয়ালিটি আছে, যে ফেব্রিক্সটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে প্রিমিয়াম ফেব্রিক্সের একটা প্রোডাক্ট। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলা, এত চমৎকার এই কালেকশনগুলা, আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু খুবই সুন্দর দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, ম্যাজেন্টা কালারের সাথে চকলেট কালার কন্ট্রাস্ট করা আছে। আর কালারগুলো দেখেন কত সুন্দর, উজ্জীবিত, একেবারে ফুটন্ত কালার কিন্তু, ঠিক আছে? কোন রকম মরা টরা কালার নাই যে ময়রা রয়েছে, কালার বোঝা যায় না, ভাসে না, মানে কোয়ালিটি একই রকম আসে না। মোবাইলে যেরকম দেখেন বাস্তবে অন্যরকম, এটা সম্পূর্ণ ভুল। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট আল্লাহর রহমতে একেবারে আপনি ভিডিওতে যেমনটা দেখতেছেন, ঠিক আছে, টাটকা একদম ফ্রেশ একটা কালার। হ্যাঁ, আপনি হাতে সরাসরি যখন প্রোডাক্টটা পাবেন একদম সেম টু সেম, ঠিক আছে, অ্যাকুরেট ভাবে সেম টু সেম জিনিসটা পাবেন। দেখেন দোপাট্টার চতুর সাইডে প্যানেল করে ব্লক দেওয়া আছে, আর হচ্ছে মিটেলে মাকড়সা সেট করা আছে। হ্যাঁ, কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, প্রাইস থাকবেন খুবই রিজনেবল একটা প্রাইস, আর হচ্ছে কোয়ালিটি থাকবে খুবই সুন্দর একটা কোয়ালিটি। দেখেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, হাতের নাগালে কোয়ালিটি সম্পন্ন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারবেন, সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলোর কালার কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। আমরা নিজস্ব কারখানাতে নিজস্ব ডাইং এ আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। দোপাট্টাগুলো দেখেন কত বড় দোপাট্টা, ঠিক আছে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কালার থাকবে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার। যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারাও সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। হ্যাঁ, সরাসরি শোরুমে এসে দেখে আপনার মতো করে পছন্দ করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার এই কালেকশন। এগুলো কিন্তু সব একেবারে হাতে প্রস্তুত করা হয়, হ্যাঁ, একেবারে হ্যান্ড ডাইং করা হয় এই প্রোডাক্টগুলা। তারপরে রোদ্রের মাধ্যমে শুকানো হয় এবং হচ্ছে আপনার ভালো করে গরম পানির মাধ্যমে ওয়াশ করা হয়, যার জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দেখেন এই ডিজাইনটা দেখেন, ফ্রন্ট পার্টে একটা ডিজাইন, ব্যাক পার্টে ভিন্ন আরো একটা ডিজাইন অ্যাটাচ করে দেওয়া আছে। দেখেন ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? সুতরাং আমার বোনের আমার ভাইরা, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ একেবারে দেশের শীর্ষস্থানীয় একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের কোয়ালিটির দ্বারা। আমাদের কোয়ালিটি সবার পছন্দ এবং আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনটাই আপনাদের জন্য করার চেষ্টা করি, ঠিক আছে? দেখেন কত শত প্রোডাক্ট যে আমাদের স্টকে আছে সেটা আপনি আমার শোরুমে আসলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কতটা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে প্রোভাইড করে থাকি, সেটা আপনি আমার প্রোডাক্ট নিলে বুঝতে পারবেন যে ইনশাআল্লাহ কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা কিরকম রিজনেবল একটা প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে ডিক্লেয়ার করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, এত বেশি আকর্ষণীয় সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। সুতরাং আমার বোনের আমার ভাইরা, আপনারা যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন, কেননা আজকের ভিডিওতে যে প্রোডাক্ট দেখতেছেন এগুলো হচ্ছে এই যে স্টকটা, হ্যাঁ, এখান থেকে শুরু করে একেবারে ওই প্রান্ত পর্যন্ত, কিন্তু এগুলো থাকবে না। আমাদের প্রোডাক্ট যেমন বেশি আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারও বেশি। সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বাছাই করে করে আপনার মতো করে নিতে পারবেন। যার যেই ধরনের ডিজাইন ইচ্ছা আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আর এগুলো হচ্ছে একেবারে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, ঠিক আছে? ভেক্সি বাটিকের মধ্যে টার্সেল করা আছে, খুব সুন্দর দোপাট্টাটা, নামাজি দোপাট্টা থাকবে, সালোয়ারটা 2.5 গজ থাকবে, ভালো ফেব্রিক্সের মধ্যে থাকবে, যার জন্য আপনি আমার কাছ থেকে কমে কিনবেন এবং আপনিও কমে বিক্রি করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।